আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আপনারা খুশি না বেজার? একটু
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেলিম সাইদির আগমন, শুভেচ্ছার স্বাগত কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে। নারায়ে তাকবীর।
আপনারা ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল। আপনাদের আওয়াজ শুনে মনে হয় আপনারা অসুস্থ। একটু জোরে আওয়াজ দিয়ে বলেন তো আলহামদুলিল্লাহ। হয়েছে? আলহামদুলিল্লাহ। আমরা ভালোই থাকি। খারাপ থাকে কাফেররা, খারাপ থাকে মুশরিকের বাচ্চারা, খারাপ থাকে আওয়ামী কুত্তারা, খারাপ থাকে সাইদির দুশ্মনেরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? এমনি বলেন নাই, তাকিদ দিয়ে বলেছেন ইন্নাল আবরার লাফি, নুনে তাকিদ, আবার ওই যে লামে তাকিদও লাগিয়েছেন, নিশ্চয়ই নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে। ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আর সব অপরাধীরা, টেন্ডারবাজিরা, টাকাখোররা, নেশাখোররা সব সময় গুনার ভিতরে, পাপের ভিতরে থাকে, আর তারা দুনিয়াতেই জাহান্নাম ক্রয় করে নেয়। বড় সুন্দর একটা আয়োজন আজকে। তবে গাজীপুরের আগে কেউ করতে পারে নাই, ওরা গাজী তো, ওরা এদিক থেকেও ফার্স্ট হয়ে গেছে। প্রথম বৈষম্য বিরোধী আন্দোলনের যেই রেজাল্ট আমরা পেয়েছি, এই রেজাল্টের আগাজ হয়েছে আল্লামা মতিউর রহমান নিজামীর ফাঁসির মাধ্যমে। এটার উদ্বোধন হয়েছে আব্দুল কাদের মোল্লা গাফরাহুল্লাহর ফাঁসির মাধ্যমে। এটার উদ্বোধন হয়েছে কাশিম আলী মিন্টু রাহেমাহুল্লাহর ফাঁসির মাধ্যমে। এটার উদ্বোধন হয়েছে কামরুজ্জামান রাহেমাহুল্লাহর ফাঁসির মাধ্যমে। এটার উদ্বোধন হয়েছে আলী আহসান মুজাহিদের ফাঁসির মাধ্যমে। ওই রক্ত না হলে কখনো বিজয় আসা সম্ভব হতো না। ওটা হলো ভিত্তি। ওটা কি ভিত্তি? তার সাথে জড়িত হয়েছে হেফাজতের রক্ত। এটা সব আমাদের রক্ত। টুপি দাঁড়িয়ালা যেখানে আমরা আছি সেখানে তার সাথে ফাউন্ডেশন রচিত হয়েছে এই বৈষম্য বিরোধী 1000-এর উপরে শহীদ। আল্লাহ যেন সবাইকে কবুল করেন। আরো আসতে বলি আমিন। ডিডিএম জনকল্যাণ ট্রাস্ট, দক্ষিণ কেরানীগঞ্জ। ঠিক আছে, গাজীর পরেই তো কেরানী আসে, কেরানী আগে আসলে তো অফিসের ডেকোরামই শেষ। কেরানীগঞ্জের আজকের মাহফিল সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শব্দটিও কোরআনের শব্দ, জামাত ইসলামী কোরআনের বাহিরে যায় না। সিরাত শব্দটিও কিসের শব্দ? কোরআনের শব্দ। আর মিলাদ শব্দটি এক সূরার দুই টুকরা নিয়ে তারা জোড়া লাগিয়েছে। মিলাদ যেটা, মিলাদ শব্দটা ডাইরেক্ট কোরআনের কোথাও না। ইয়াউমা বুলিতু ওয়া ইয়াউমা ইউবআসু হাইয়া। সালামুন, ওনার জন্য সালাম, রহমত। যেদিন তিনি জন্ম নিয়েছেন, যেদিন তিনি উত্থিত হবেন, দুইটার উপরে আল্লাহ সালাম দিয়েছেন। কার জন্য? মা মরিয়মের জন্য। কার জন্য? মরিয়মের জন্য। একজনকে শয়তান স্পর্শ করেন এই সমস্ত সৃষ্টির মধ্যে, তিনার নাম কি? মরিয়ম। আর ওনার সন্তান, ইন্নী উঈযুহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। কারণ ইমরান আলাইহিস সালামের মা স্ত্রী দোয়া করেছিলেন, নাজারতু মাফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। পেটের ভিতরে যেটা এসেছে এটাকে মসজিদে আকসার জন্য ওয়াকফ করলাম। ও ইন্নী উঈযুহা ওয়া যুররিয়াতাহা মিনাশ শাইতানির রাজিম। আমি আল্লাহ আপনার কাছে আশ্রয় চাচ্ছি শয়তান থেকে। আমার পেটে যেটা আছে, পেটেটার পেটে যেটা আসবে, দুইটা থেকে শয়তান থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব বনি আদমকে শয়তান স্পর্শ করে, কিন্তু মরিয়ম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে স্পর্শ করতে পারে নাই। আমার আগে কথা বলেছেন আমার অত্যন্ত আদরের স্নেহের সিলেট গেলে সাথে সাথে থাকতো 2004 থেকে। ডক্টর মাওলানা ফয়জুল হক অত্যন্ত সুন্দর কথা বলেন। সূরা বাকারার ওমান ইয়ারগাব আন মিল্লাতি ইব্রাহিম থেকে কথা শুরু করেছেন তিনি। তার আলোচনা যেন আমরা গ্রহণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করে। এখানে আজকে আমাদের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হিসেবে এসেছেন অধ্যক্ষ মোহাম্মদ শাহিনুর ইসলাম, আছেন তো? কই? মাশাআল্লাহ, শাহিনুর ভাই আলহামদুলিল্লাহ স্টেজে এসেছেন। আমরা যাকে নকল করি, বাংলাদেশের কোনো ওয়াইজ নাই যার ওয়াজ চুরি করে নেই, কোন ওয়াইজ নাই, ওয়াজই ছিল না। ওয়াজের এই ওয়াজকে এত অর্নামেন্টাল আঙ্গিকে যিনি নিয়ে গেছেন বিশ্বের দরবারে, তেনার নাম ছিল আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। তার প্রত্যেকটি অক্ষরে অক্ষরে কথা আমরা সত্যে প্রমাণিত পেয়েছি। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, তারপরে আর কোন কথার উপর আপনারা জামাত ইসলামের ব্যাপারে সন্দেহ পোষণ করবেন? যা যা বলেছে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা। কোথায় পড়ছে? কোথায় পড়ছে? ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, পায় নাই, গর্ত তাদের জন্য নেই। বলেছেন আমাকে যদি শহীদ করা হয় এক বছরের আগেই আমার রক্ত তাদেরকে জ্বলিয়ে পুড়িয়ে ভস্ম ছাই করে দিবে। হয়েছে কি হয় নাই? এক বছর পূর্ণ হয়নি, মিলিয়ে নিন কথা সব। তার গর্বিত সন্তান তিনি থাকতেই চলে গেছেন আল্লামা রফিক সাঈদী রাহেমাহুল্লাহ, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানান। আল্লাহর পরীক্ষা যে কত কঠিন, তবে পুরস্কারও অনেক বড়। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছেন, সেই সময় যায়নাব রাদিয়াল্লাহু আনহা পেটের বাচ্চা মরুভূমিতে ফেলে কাতরাতে কাতরা শেষে ঘরে উঠেছেন। সারা চেহারায় মারের দাগ, মেরেছে আবু লাহাব তার আত্মীয় স্বজনেরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি জেহাদের ময়দানে যেতে হবে, আমার থাকার কোনো উপায় নাই, তুমি আল্লাহর কাছে সাহায্য চাও। রাসূল সাল্লাম চলে গেলেন জেহাদের ময়দানে, বদরের জেহাদে তিনি সেনাপতি। ঘরে এসে আর জয়নবের চেহারা তিনি দেখতে পারেননি। থাকবে না, চামড়া তুলবেন কে? আমরা তুলবো না, আল্লাহ তুলে দিবেন ইনশাআল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন, সবার জন্য নয়, তিন ব্যক্তির জন্য। কয় ব্যক্তি? লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহকে চায়। আপনারা কাকে চান? জোরে বলেন, চান তো আল্লাহকে? শুধুই তোমাকে চাই, শুধুই তোমাকে চাই, মন জুড়ে শুধু বেদনা, বেদনায় ভাঙে মেঘনা, কেউ যখন মনে নাই, শুধুই তোমাকে চাই। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আল্লাহতে কয় অক্ষর? কয় অক্ষর? জোরে। হ্যাঁ, পাঁচ অক্ষর, হিসাব করে নিয়েন। কয় অক্ষর? পাঁচ অক্ষর। আল ইলাহ, আল ইলাহ। আল্লাহ থাকেন কোথায়? আরশের উপরে। বলেন আলাল আরশ, বলেন আলাল আর রহমানু, পড়েন আর রহমানু আলাল আরশে ইস্তাওয়া, আর রহমানু আলাল আরশে ইস্তাওয়া। একজন বান্দিকে সাহাবী খুব মারলেন, বুখারীর বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বিচার দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাকলেন, তাকে মেরেছো কেন? বলছে অপরাধ করেছে। বলছে বান্দি এদিকে আসো, আমি কে? বলছে আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ কোথায়? বলছে ফাওকা সামা, আকাশের উপরে। বলছে হিয়া মুমিনা আতিকহা, এই বান্দি মুমিনা, একে আজাদ করে দাও। আরো আস্তে কন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহর ক্ষমতা সব সময় আমাদের সাথে আছে না নাই? 24 ঘন্টা আমাদেরকে দেখেন কে, শুনেন কে? আমরা আওয়াজ করে বেশি নামাজ পড়ি না গোপনে বেশি পড়ি? আওয়াজ করে ফজর, মাগরিব, এশা, আর সব কি গোপন। আমি যা পড়ি আমার ভাইও তা শুনে না, সব শুনেন কে? আরো চিৎকার করে বলেন। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার কথা শুনেছিলেন। কোন সূরা জানি আছে? সূরা নামল, পিঁপড়ার সূরা। নমল মানে পিঁপড়া, নহল মানে মৌমাছি। মৌমাছি কোথা যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু, দাঁড়াবার সময় তো নাই। যেখানে মৌমাছি বেশি সেখানে ফলন বেশি, যেখানে হাফেজ বেশি সেখানে মৌমাছি বেশি, মৌমাছি বেশি ফলন বেশি। মৌমাছিকে হত্যা করবেন না। একটা ফুলে 24,000 বার ঘুরে মধু সংগ্রহ করে। কোনো দুর্বল ফুলে মৌমাছি বসে না। এক ফুল থেকে যেই মৌমাছি ফুল নেয় ওই ফুলে আর কোনো মৌমাছি বসে না। এই জন্য মৌমাছির নামই একটা সূরাকে দিয়েছেন। আরো অনেক কেরামতি মৌমাছির আছে। মৌমাছির গু খাই আমরা, মধু মৌমাছির কি কথা কন না কেন? মৌমাছির কি গু? গু গু হলো মুখ দিয়া দেয়, আর কোন দিক দিয়ে বের করে? এত বাংলাও যদি না বোঝে আর কি কবু কর। আল্লাহকে চাইবে যারা, সুলাইমান আলাইহিস সালাম কাকে চাইতেন? ওনার একটা দোয়া রাসূলের খুব প্রিয় ছিল, পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুক ওয়া আসআলু হুব্বাক ওয়া হুব্বা মান ইউহিব্বুক ওয়া হুব্বা আমালাল্লাযী ইউকাররিবু ইলা হুব্বিক। হে আল্লাহ, আমি আপনাকে চাই, আপনার ভালোবাসা চাই, যে আপনাকে ভালোবাসে তার ভালোবাসা চাই, যেই আমল দিয়ে আপনার ভালোবাসা পাওয়া যাবে আমি গোলাম সেই ভালোবাসা চাই। কাকে চাইবেন? কাকে চাইবেন? যে আল্লাহকে চায় সে কোনোদিন দেশের সম্পদ লুট করতে পারে না। আল্লাহকে চেয়েছে মতিউর রহমান নিজামী, টর্চ লাইট দিয়ে এক পয়সা দুর্নীতি বের করতে পারে নাই। আল্লাহকে চেয়েছে আলী আহসান মুজাহিদ। বিবিকে বলেছে মন্ত্রী হওয়ার পর আমি সাক্ষী, বিবি স্যালারি যেটা পাই চাউল আর আলু কিনে দিলাম, বেশি কিছু আমার কাছে চাইবা না। একজন মন্ত্রী বিবিকে বলছেন চাউল আর আলু কিনে দিলাম, সংসার চালাবা। কমিশনারের আলমারির ভিতরে 50 কোটি টাকা আছে না নাই? কথা কন না কেন? ডিসিএসপিদেরকে ঘুষ খাইতে বাধ্য করত মন্ত্রীগুলো। এক মন্ত্রী কোন জেলায় যাবে, এই ডিসি আমি আসতেছি 50 জন নিয়ে, খাওয়ার ব্যবস্থা কর। এখন ডিসি যেই বেতন পায় খাওয়াতে পারবে? ডিসি তার পিএকে হুকুম দিত, শহরে যত বড় বড় ব্যবসায়ী সব শালা করে ফোন করে করে 20,000 30,000 40,000 করে টাকা দিতে কও। বাস কালেকশন হয়ে গেল, অবৈধ কালেকশন 10 লাখ। মন্ত্রী গেল, মন্ত্রীর চেলা চামুন্ডাকে খাওয়া দিলে 3 লাখ, আর কয় লাখ পকেটে চলে গেল। আলী আহসান মুজাহিদ যাবেন জয়পুরহাট রাহমাহুল্লাহ। ডিসি সাহেব বলছেন, স্যার আপনার সাথে কয়জন আছে, খাওয়ার ব্যবস্থা করব কি? বুঝেন নাই? বুঝেন তো? বুঝেন তো? মানে আমিও খামো আপনিও খাইবেন। মুজাহিদ সাহেব বললেন, ডিসি সাহেব আপনি আমার সাথে খাবেন দুপুরবেলা, আপনি আমার সাথে খাবেন। জামাত ইসলামী জয়পুরহাটকে বলল, 15 জনের খিচুড়ি রান্ধ। কি রান্ধ? খিচুড়ি রান্ধ। সাথে কি? বগুড়াতে মানুষ এলু খায়, এলু, এলু বুঝেন তো? এলুকে তারা, আলুকে তারা কি বলে? এলু। বলছে এলু তো আছে, একটু এলু দিয়ে দিও। আর সাথে এখন টমেটোর সিজন, টমেটোর কেজি বোধ হয় 7-8 টাকা হবে, 1-2 কেজি টমেটো সালাদ করে খিচুড়ির সাথে দিয়ে দিও।
ডিসি সাহেব চোখের পানি ছেড়ে কাঁদছেন, স্যার সাহাবীদের গল্প শুনেছি, বাস্তবে দেখি নেই, একটু দেখলাম। আরো আস্তে কন্যা, আল্লাহু আকবার। কাদেরকে তোমরা ফাঁসিতে ঝুলিয়েছ? কাদেরকে ফাঁসি দিয়েছিস কুত্তা জাতেরা? একজনের ঋণ শোধ করতে পারবি না সারা জীবন। কাদের মোল্লা রাহমাহুল্লাহ, একই বাসায় 5 বছর আমি ছিলাম তার সাথে। তিনি চারতলায়, আমি তিনতলায়। কখনো জোরে কথাও বলতেন না। দেখা হলে, বাবা কেমন আছো, বাবা তুমি কেমন আছো? কাদের মোল্লা চাচা, জ্ঞানের সাগর, সাংবাদিক ফেডারেল ইউনিয়ন যেদিন থেকে ঢুকলেন সারা বাংলাদেশের তিনি প্রেসিডেন্ট। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? সবচেয়ে বড় টেকনোক্রেট ছিলেন, ব্রেনি ছিলেন এই আব্দুল কাদের মোল্লা। এই জন্য সবার আগে তাকে ঝুলিয়েছে। শুধু তাকে ঝুলানো হয় নাই, জানাজায় গিয়েছে তার দুইটা ছেলে, দুইটাকে পিটিয়ে অজ্ঞান করে হসপিটালে পাঠানো হয়েছে। এখানেই শেষ না, গত বিজয়ের 28 তারিখে তার প্রফেসর ছেলে ইউনিভার্সিটিতে পড়ায় বান্নাকে রাত 9টার সময় বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, কোনো হদিস দেওয়া হয়নি। কি অপরাধ করেছেন? শুধু আয়না ঘরের জন্য হাজার কোটি বার তোদেরকে জেলে, তোদেরকে ফাঁসিতে ঝুলালেও আয়না ঘরের শোধ হবে না। ঠিক না ঠিক? আল্লাহকে চান তো? চান তো? নামাজ পড়বেন তো? কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? কোথায়? আরো জোরে। রাসূল বলছেন, আমার সাথে যদি থাকতে চাও তিনটা কাজ। কয়টা? আল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার, নামাজ আনেন নাই, কাফেরের উপর কঠিন। কাফেরের উপর কি কঠিন? যেখানেই পাবি পিটা, যেখানেই পাবি দল ছাড়া কর। আশিদ্দা, আশিদ্দা শব্দটি সিদ্ধুনের আফালে তাফজিল, বহু আফালে তাফজিল মানে সুপারলেটিভ ডিগ্রি, এর চেয়ে কঠিন আর কিছু হতে। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা আল্লাহকে ভালোবাসে, ঈমান এনেছে, তারা সবচেয়ে বেশি ভালো কাকে বাসবে? আল্লাহকে বাসবে। কাসেম আলী মিন্টু রাহিমাহুল্লাহ, পুলিশ এসে বলছে, কয়েদি এসে বলছে, স্যার 3 ঘন্টা পরে আপনার ফাঁসি হবে। মুচকি হেসে দিলেন, বলছে আমি এশার নামাজ পড়ে একটু ঘুমাবো, 2 থেকে 2.5 ঘন্টা ঘুমাবো, তারপরে আমাকে ডেকে দিও। বুঝেন নাই বোধহয়। 2.5 ঘন্টা পরে দেখে জেলা দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আরো আসতে সুবহানাল্লাহ। কাকে চাইছেন? কাকে চাইছেন? আল্লাহকে চাইছেন।
গত 3 বছর আগে আলী হাসান রাহেমাহুল্লাহর কবর জিয়ারত করতে গেছি সকালে ফজরের পর, তখন একটু অন্ধকার, তো দিনে তো যাওয়া যাবে না, কারণ পাহারা দেয় কারা কবর জিয়ারত করতে আসে। আমি কবর জিয়ারত করে ওখানে দাঁড়িয়ে আছে, পাশে একটা মাদ্রাসা, মাদ্রাসায় বসা দেখি যে সিভিল ড্রেসে প্রায় 15-20 জন লোক। বললাম এরা কারা? ওখানের কয়েকজন টিওনো পুলিশকে সিভিল ড্রেসে নিয়ে কবর জিয়ারত করছে আর চোখের পানি ফেলছে। এখনো ভালো অফিসার আছে না নাই? কথা কন না কেন, আছে না নাই? আমরা কাকে চাইবো? আল্লাহকে চাইতে হলে আখেরাত চাইবেন, দুনিয়া নয়। আখেরাত থাকবে চোখের সামনে। কি থাকবে? আখেরাত থাকবে চোখের সামনে। যেই দলের লোকদের ভিতরে আখেরাতের চিন্তা বেশি, সেই দল আমরা করব। রাজি আছেন তো? একজন মন্ত্রী ঢাকায়ও কিচ্ছু নাই, বাড়িতেও কিচ্ছু নাই। একজন এমপি ঝিকরগাছা মুহাদ্দিস আবু সাইদ, একটা ঘরও তার পৃথিবীতে নাই, একটা ঘরও নাই, এক কাঠা জায়গাও নাই। জামাত ইসলামের এরা কি ছিল? কথা কন না কে, কি ছিল?